মাইল্ড অটিজম থাকলে থেরাপি কতটুকু সময় ধরে দিতে হবে, এই প্রশ্নটা আমার কাছে অনেক বেশি আপুরা করে থাকে। অ্যাকচুয়ালি অটিজম মাইল্ড হোক কিংবা সিভিয়ার লেভেলের অটিজম হোক কিংবা আদার্স অনেক কাইন্ড অফ অটিজম আছে আমাদের বাচ্চাদের, এই অটিজমের থেরাপিগুলোর কোনো নির্দিষ্ট কোনো সিলেবাস নাই। এখন আপনার বাচ্চা ASD, আজকে আমি আসি যে প্রবলেমগুলো, যেমন ASD, ADHD, learning disability হতে পারে, আপনার ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, এগুলো কিন্তু সবই নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার। গবেষণায় জানা গেছে এই প্রবলেমগুলো আসলে লাইফ লং কন্ডিশন, বাট ধৈর্য সহকারে এবং মনের ভিতর আত্মবিশ্বাস রেখে আমরা অভিভাবকরা যদি আমাদের বাচ্চাদেরকে সঠিক গাইডলাইনের মধ্য দিয়ে নিয়ে যেতে পারি, তাহলে ডে বাই ডে আমরা আমাদের বাচ্চাদের অনেক বেশি ইমপ্রুভমেন্ট দেখতে পাবো এবং এমনও হতে পারে আমার বাচ্চা পুরোপুরি ঠিকও হয়ে যেতে পারে। এখন আসি বাচ্চার থেরাপির ক্ষেত্রে আমরা অভিভাবকরা কখন মনের ভেতরে আশা রাখতে পারি বা কি কি বিষয়ে আশা রাখতে পারি যে আমার বাচ্চার কি কি ডেভেলপমেন্ট হতে পারে ইন ফিউচারে থেরাপির মাধ্যমে। প্রথমত বাচ্চার বয়স। বাচ্চার যত কম বয়সে আপনি বাচ্চার ASD analysis বা ডায়াগনোসিস করতে পারবেন এবং যত তাড়াতাড়ি আপনি একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন এবং নিউরোলজিস্টের সাজেশন অনুযায়ী বাচ্চাকে যত তাড়াতাড়ি আপনি থেরাপির আন্ডারে নিতে পারবেন, বাচ্চার তত বেশি বেটার চান্সেস থাকে ইমপ্রুভমেন্ট হওয়ার। কারণ ছোট অবস্থায় একটা বাচ্চার ব্রেন অনেক বেশি ফ্লেক্সিবল থাকে। দ্বিতীয়ত, বাচ্চার প্রবলেম কতগুলো। বাচ্চার প্রবলেম যত বেশি, থেরাপিটা ঠিক তত বেশি লং প্রসেস হবে। বাচ্চার প্রবলেম যত কম, থেরাপিটা তত বেশি শর্ট টাইম হবে, রাইট? এটা আমাদের একটা কমন বিষয় বা কমনভাবে বোঝার একটা বিষয়। তৃতীয়ত আমরা বলতে পারি আইকিউ লেভেল। আপনার বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং কেমন সেটা আগে বুঝতে হবে। আপনার বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং যত বেশি থাকবে, বাচ্চার থেরাপিগুলো তত তাড়াতাড়ি নিতে পারবে এবং বেটার চান্সেস থাকবে ইমপ্রুভমেন্ট হওয়ার। চতুর্থ আমি বলতে পারি থেরাপিউটিক ইফোর্টস। I mean, আপনি কোথায় থেরাপি দিচ্ছেন, থেরাপিটা কি সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা, সঠিক গাইডলাইন মেনে আপনার বাচ্চার ওপর সেটা অ্যাপ্লাইং হচ্ছে কিনা এবং আসলেই সেটা একটা থেরাপি সেন্টার কিনা কিংবা সেটা ডে কেয়ার কিনা, এই বিষয়গুলো বুঝে দেন আপনি আপনার বাচ্চাকে থেরাপি সেন্টারে দিবেন। পঞ্চমত আমি বলবো parenting support. Therapy centre, neurologist সব কিছুতেই আপনি আপনার বাচ্চাকে দিচ্ছেন, কিন্তু আপনি বাসায় এসে বাচ্চার সাথে কোনো কাজ করছেন না বা বাচ্চাকে কোনো সাপোর্ট দিচ্ছেন না, বাচ্চাকে কোনো সময় দিচ্ছেন না, তাহলে আপনার বাচ্চার আপনি খুব বেশি একটা ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারবেন না। কারণ সেশনের পরে, থেরাপি সেশনের পরে আমাদের মূল যেই কাজগুলো থাকে সেটা হচ্ছে আমাদের অভিভাবকদের সবচেয়ে বড় যেই কাজটা হচ্ছে বাচ্চার ভিতরে আত্মবিশ্বাস গড়ে তোলা এবং বাচ্চাকে নিয়ে আমাদের ঘরোয়াভাবে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করা যাতে বাচ্চা ডে বাই ডে ডেভেলপমেন্ট হয়।
এখন আসি, সব কিছুর পরেও আপনি বাচ্চাকে বাসায় সময় দিচ্ছেন, থেরাপি সেন্টারে নিচ্ছেন, নিউরোলজিস্টকে দেখাচ্ছেন, সব কিছুই করছেন, ভালো মেডিসিন দিচ্ছেন, সব কিছুই ঠিক আছে, বাট আপনি কোনো ধরনের কোনো ইমপ্রুভমেন্ট আপনার বাচ্চার ভিতরে দেখতে পাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা কতটুকু সময় পর্যন্ত ওয়েট করতে পারি, রাইট? সেই ক্ষেত্রে আমি বলবো আপনি 4 থেকে 5 মাস দেখবেন যে যেই থেরাপি সেন্টারে আপনি আপনার বাচ্চাকে দিয়েছেন সেখান থেকে আপনার বাচ্চার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা, একটুও নজরে আসছে কিনা যে আপনার বাচ্চার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা। সেক্ষেত্রে আপনি 4 থেকে 5 মাস পরে আপনি থেরাপি সেন্টার আমি বলবো যে change করা উচিত বলে আমি মনে করব। কারণ 4 থেকে 5 মাস বা 6 মাস গেলেও আপনার বাচ্চার একটু হলেও ইমপ্রুভমেন্ট আপনার নজরে আসা উচিত বলে আমি মনে করি। সবশেষে আমি এটাই বলবো যে এই সব কিছুর ভিতরে সব থেকে এফোর্ট যেটা হবে সেটা হচ্ছে প্যারেন্টিং সাপোর্ট। বাচ্চাকে সঠিক মেডিসিন দিচ্ছেন কিনা, বাচ্চার থেরাপি ঠিক আছে কিনা, বাচ্চার ঘুম, বাচ্চার যত্ন, বাচ্চার এন্টায়ারলি রুটিন সব কিছু মেনটেন্যান্সের দায়িত্ব কিন্তু আমাদের অভিভাবকদের। এবং এই সব কিছু যদি আমরা প্রপারলি মেনটেন করতে পারি তাহলে অবশ্যই আমাদের এই ASD বা ADHD বাচ্চাগুলো একটা সুস্থ জীবন পেতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।